মহাবিশ্ব আজ তোমায় কিছু বলতে চায়। মহাবিশ্ব তোমাকে কিছু ইঙ্গিত পাঠাচ্ছেন, কিছু বলতে চাইছেন, তা তুমি কিভাবে বুঝবে? জানতে হলে মহাবিশ্বের এই বার্তা তোমাকে সম্পূর্ণ দেখতে হবে, ধৈর্য ধরে। মহাবিশ্বের বার্তাকে অবহেলা করো না, কারণ মহাবিশ্বের শক্তির গুরুত্ব যদি তোমার কাছে থেকে থাকে, তুমি নিশ্চয়ই এই বার্তা দেখবে, কারণ তোমার জীবন দ্রুত পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা তুমি পেয়েছো, নিজেকে ধন্য মনে করো। মহাবিশ্বের ইঙ্গিত কেবলমাত্র তারাই বুঝতে পারেন যারা মহাবিশ্বের খুব প্রিয় এবং যারা ইতিমধ্যেই কিছুটা হলেও সংযোগ স্থাপন করতে পেরেছেন ঈশ্বরের সাথে। তাই ইউনিভার্স যদি আপনাকে কিছু বলতে চায় বা কোনো ইঙ্গিত পাঠাতে চায়, তা আপনার কাছে খুব দ্রুত স্পষ্ট হয়ে উঠবে। মহাবিশ্ব আজ তোমাকে অনেক অর্থ দেবেন, অনেক সম্পদের মালিক করবেন। তোমার হাতে প্রচুর অর্থ আসবে। তুমি অনেক উপায়ে এই অর্থকে আকর্ষণ করতে পারো, যেমন প্রার্থনা করা, চিঠি লেখা, ইচ্ছা প্রকাশ করা, অথবা নিজেকে টাকা পাওয়ার পরিকল্পনা করো। চাওয়ার সময় স্পষ্ট, আন্তরিক এবং ইতিবাচক হওয়াই মূল চাবিকাঠি। ভিক্ষা বা অনুনয় করবেন না, বরং নিশ্চিত করুন এবং ঘোষণা করুন যে আপনি টাকা পাওয়ার জন্য প্রস্তুত, যোগ্য। তুমি প্রকৃতই মহাবিশ্বকে ভালোবাসলে, মহাবিশ্বের প্রতি তোমার ভালোবাসা পরিপূর্ণ থাকলে এই বার্তা শুধু তোমার জন্য। এই বার্তাকে গ্রহণ করার শক্তি সঞ্চয় করো, কারণ সেই শক্তি তোমার মধ্যেই আছে। বন্ধ দরজাও একটি আশীর্বাদ। জীবন মানে খোলা দরজা, মানে সুযোগ, অগ্রগতি এবং পদোন্নতি। কিন্তু হঠাৎ করে কিছু খোলা দরজা বন্ধ হয়ে যায়, এটি তোমাকে হতাশ করে তোলে। তারপর তুমি চিৎকার করে বলো, হে আমার ঈশ্বর, তুমি কোথায়? আমার জন্য কি সব শেষ? আমার জন্য একটি দরজা অন্তত খুলে দাও, তোমার মঙ্গলের একটি চিহ্ন দাও। এই কান্না হতাশা থেকে আসে, কিন্তু ঈশ্বরের সন্তান হিসেবে তোমাদের বন্ধ দরজা সম্পর্কে তোমরা বুঝবে যে কেন তিনি এমন করেন। এর অর্থ এই নয় যে তোমার পথ শেষ। এর অর্থ এই নয় যে ঈশ্বর তোমাদের যত্ন নেওয়া বন্ধ করে দিয়েছেন, কিন্তু এর অর্থ সম্পূর্ণ বিপরীত। তোমাদের বুঝতে হবে যে ঈশ্বর তোমাদের জীবনে যে প্রেমময় যত্ন দিয়ে দরজা বন্ধ করে দেন। অবাক হইও না নিশ্চিতভাবে জানো যে ঈশ্বরই তোমার জীবনের দরজা খুলে দেন এবং বন্ধ করে দেন। যতক্ষণ না তুমি মনে করো যে কোনো কিছু মানুষ এটি করে, তুমি দুঃখজনকভাবে ভুল করবে। যদি তুমি ঈশ্বরে বিশ্বাস করো, আর নিজের মনে রেখো বন্ধুরা, ঈশ্বর যে দরজা তোমার জন্য খুলবে সেই দরজা কেউ বন্ধ করতে পারবে না। তবে যে দরজা তোমার জন্য বন্ধ করবেন সে দরজাও কেউ খুলতে পারবে না। তার শক্তি এক অনন্য শক্তি। আর তোমাকে বুঝতে হবে এই বন্ধ দরজা বা খোলা দরজার মাঝে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। নিশ্চিত এবং সম্পূর্ণরূপে তুমি বিশ্বাস করো যে দরজা বন্ধ করা তোমার ভাগ্যের দরজা বন্ধ করার কাজ তারই, কারণ তোমার জীবনে এত নেগেটিভ মানুষ, নেতিবাচক দৃষ্টিভঙ্গি আজ তোমাকে এই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে। এছাড়াও তোমার কোনো কর্মের কারণেও তুমি কষ্ট পেতে পারো। এর জন্য তুমি কাউকে দোষারোপ করো না। তোমার পরিস্থিতিকে অভিশাপ দেওয়ারও দরকার নেই। সবচেয়ে ভালো হলো নিজের জীবনে এই দরজা বন্ধ করা, অর্থাৎ ভাগ্যের দরজাগুলো বন্ধ করে দেওয়া তারই কাজ।
তোমার জীবনের দরজাগুলি।
এর জন্য তোমাকে কাউকে দোষারোপ করার প্রয়োজন নেই। তুমি পরিস্থিতিকেও অভিশাপ দিও না। সবচেয়ে কাজ হলো ভালো কাজ, জীবনে দরজাগুলি বন্ধ করে দেওয়ার জন্য তুমি নতুন সুযোগ পাবে, তোমার মধ্যে শক্তি আরও বৃদ্ধি পাবে। তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাও। এটা কি সহজ? মোটেও না, কিন্তু এটাই সবচেয়ে ভালো কাজ যা আপনি করতে পারেন। যদি তুমি নিশ্চিত হও যে ঈশ্বরই দরজা বন্ধ করে দিয়েছেন, তাহলে তুমি ভাবতে প্রস্তুত হও যে তিনি তা কেন করেন। ঈশ্বর দরজা বন্ধ করে দেন যাতে তুমি দিক পরিবর্তন করতে পারো। অনেক সময় তুমি সারা জীবন যা করো তাই করে যাও, কিন্তু ঈশ্বর হয়তো তোমার জন্য আরও ভালো কিছু রেখে গেছেন। তোমার আরও ভালো কিছু ভবিষ্যতে করার কথা ছিল এবং এতে তোমার ভালোই হবে। তাই তুমি কখনোই দিক পরিবর্তনের কথা ভাববে না, তুমি কখনোই একটুও ভাববে না। তাই তোমার দৃষ্টি আকর্ষণ করার জন্য ঈশ্বর তোমার মুখের দরজা বন্ধ করে দেবেন। তুমি যতই চেষ্টা করো না কেন, তিনি তোমার জন্য দরজা আর খুলতে দেবেন না। তখনই তুমি ঈশ্বরের কথা শুনতে পাবে। তিনি হয়তো তোমাকে নতুন কিছু চেষ্টা করার জন্য, নতুন চাকরি নেওয়ার জন্য, পদোন্নতির জন্য, আবেদন করার জন্য ইত্যাদি ফিসফিসিয়ে বলতে পারেন। এখন তুমি শুনতে এবং মান্য করতে কি প্রস্তুত?
আগে যখন যাত্রাপথ মসৃণ ছিল তখন তুমি আনন্দের সাথে যাত্রা করতে পারতে। এখন যেহেতু তোমার কাছে যাত্রা করার জন্য কোনো জাহাজ নেই, তাই তুমি পরবর্তী জাহাজ খুঁজতে শুরু করবে। হয়তো আপাতত একটি ছোট নৌকা বা ঈশ্বর তোমাকে যা ইঙ্গিত দিচ্ছেন তা বোঝার চেষ্টা করো, নয়তোবা ঈশ্বর তোমার জন্য যা প্রস্তুত প্রস্তুত রেখেছেন তাকে ভালোবেসে গ্রহণ করো। কিছু মানুষ আছে যারা মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী। তারা জানে তাদের জীবনে মহাবিশ্বের গুরুত্ব কতখানি। ঠিক এই মানুষগুলোই ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্যোদয়ের আগে যে অন্ধকার মুহূর্ত, সেই সময় ধ্যান বা প্রার্থনা করতে শুরু করেন এবং তারা সেই জিনিসটি পেয়েও যান। এবং তোমাকে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, মহাবিশ্ব তোমার সাথে আছে, পাশে আছে, তিনি তোমাকে রক্ষা করবেন আর তোমার জীবন হাসি খুশিতে ভরিয়ে দেবে। বন্ধ দরজা তোমাকে আরও প্রার্থনা করতে শেখায়। এগুলি তোমার হৃদয়কে এত জোরে আঁকড়ে ধরে যে তুমি এমনভাবে প্রার্থনা করো যেন তুমি আগে কখনো প্রার্থনা করোনি। আর যখন দরজা খুলবে তখন তুমি কৃতজ্ঞতার সাথে বুঝতে পারবে যে তুমি তোমার প্রার্থনার সিঁড়িতে আরও এক ধাপ উপরে উঠে গেছো। তাই যখন দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তখন তোমার সমস্ত শক্তি দিয়ে প্রার্থনা করো। ঈশ্বর তোমার ভাগ্যের দরজা বন্ধ করে দেন, কেননা তিনি চান যাতে তুমি মানুষকে অন্ধবিশ্বাস না করো। মানুষকে বিশ্বাস করা তুমি বন্ধ করে দাও। যখন তুমি বন্ধ দরজায় কড়া নাড়ো তখন তুমি বুঝতে পারো যে মানুষের সাহায্যে বিশ্বাস করা যায় একদমই না, করা যায় না। এই সময় তুমি তাদের আসল চরিত্র জানতে পারো যাদের সাহায্যের আশা তুমি করেছিলে। তাদের প্রশান্তিদায়ক প্রতিশ্রুতির কথাগুলো হয়তো দিনের পর দিন তোমাকে আশা জুগিয়েছে। একদিন তুমি দেখতে পেলে যে তারা তোমাকে বলে বলছে যে তাদের আর কষ্ট দিও না। তারপর তুমি হতাশ হওয়ার যন্ত্রণা অনুভব করতে শুরু করবে। সেই যন্ত্রণা অনুভব করে তখন তুমি মিথ্যে আশা যারা দিয়েছিল এমন কথাগুলো বিশ্বাস করে প্রতারিত হয়েছিলে। আর এখন তুমি একা, কিন্তু কেউ একজন তোমার পাশে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তুমি বুঝতে পারো যে সে তোমার পাশে দাঁড়িয়ে আছে। বন্ধ দরজা তোমাকে সাহায্য করে যে সে তোমার পাশে দাঁড়িয়ে আছে। অনেকবার সে তোমার হৃদয়ে আঘাত করে তোমাকে জানাবে যে সে সাহায্য করতে ইচ্ছুক, কিন্তু তারপর তোমার চোখ এবং আশা সবই লোকেদের উপর নিবদ্ধ ছিল যারা সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল। তাই তুমি কখনো তাদের ধাক্কা শুনতে পাওনি।
তুমি কখনো তার জন্য দরজা খোলোনি। এখন যখন তুমি প্রত্যেকটি দরজা বন্ধ দেখতে পাচ্ছ, তখন তুমি তার কথা শুনতে প্রস্তুত। এখন তুমি সমস্তটাই বুঝতে পারছো। তুমি দেখবে ঈশ্বর তোমার জন্য ভাগ্যের দরজা খুলছে। তুমি প্রস্তুত। তাই বন্ধ দরজা তোমাকে মানুষের ওপর বিশ্বাস করা বন্ধ করতে বাধ্য করে। এটা তোমাকে দেখতে সাহায্য করে যে একমাত্র ঈশ্বরই তোমার জন্য দরজা খুলে দিতে পারে। তুমি জেনে রেখো, তিনি তোমাকে বোঝাতে চান যাতে তুমি সময়ের জন্য অপেক্ষা করো। তোমার ধৈর্য গুণ তিনি দেখতে চান। এই পৃথিবীর জ্ঞানে যে কোনো সময়ই সঠিক। এই পৃথিবীর দৃষ্টিতে ঈশ্বরের নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করার মতো কোনো ধারণা নেই। কিন্তু ঈশ্বর যখন তোমার সাথে তার সন্তান এইরূপ আচরণ করেন, তখন তিনি প্রায়শই দরজা বন্ধ করে দেন যাতে তুমি তার সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে পারো। সময়টা তোমার বড্ড খারাপ, কিন্তু বিশ্বাস করো, মহাবিশ্ব এমন কিছু মিরাক্কেল ঘটনা ঘটাবেন যে তোমার সমস্ত পরিস্থিতি বদলে যাবে। ঈশ্বর এমন একটি মিরাক্কেল ঘটাবেন। তুমি প্রস্তুত হও। তার সময় আসার সময় এটি তোমার জন্য সবচেয়ে ভালো যে সময় তোমার কাছে আসবে। যদি তুমি তার সময়ের আগে কাজ করো, তাহলে তা হবে কাঁচা ফল ছিঁড়ে ফেলার মতো। তিনি জানেন কখন এটি পাকা হবে এবং খাওয়ার জন্য প্রস্তুত হবে। তিনি দরজা বন্ধ করে দেন যাতে তুমি কাঁচা ফল ছিঁড়ে না ফেলো। তিনি কেবল পাকা হলেই সেগুলো খুলে দেবেন। তাহলে এটি তোমার জন্য সবচেয়ে ভালো হবে। তাই তোমাকে তো ধৈর্য ধরতেই হবে মহাবিশ্বের এই শক্তির সাথে সংযুক্ত হওয়ার জন্য। এখন সব কিছু খুব দ্রুত ঘটবে। ঈশ্বরের সময়ের জন্য অপেক্ষা করেছো তুমি, তোমার ক্ষেত্রেও তাই খুব দ্রুত এটি ঘটতে শুরু করবে। তুমি মুক্তির চেষ্টা করেছো, কিন্তু ঈশ্বর তখন দরজা বন্ধ করে দিয়েছিলেন, আর এখন তিনি দরজা খুলতে প্রস্তুত, কারণ তিনি তোমাকে বিশ্বাস করছেন। তুমি কাউকে কখনো ভেবে দেখেছো যে তোমার জীবনে আমূল পরিবর্তন আসতে পারে, কোনো মিরাক্কেল ঘটনা ঘটতে পারে? হ্যাঁ বন্ধুরা, তাই হতে চলেছে। এখন তুমি যে অপেক্ষা, সমস্ত কষ্ট, ভুল বোঝাবুঝি এবং উপহাসের মুখোমুখি হচ্ছ, তার ফলে তোমার মনে ইস্পাত বিশ্বাসের পেশি তৈরি হচ্ছে। তোমার গৌরবময় ভাগ্যের মুখোমুখি হওয়ার জন্য ঈশ্বর তোমাকে গড়ে তুলছেন এবং গড়ে তুলছেন। তোমার বন্ধ দরজা যত শক্ত হবে, ঈশ্বর তোমার জন্য তত বেশি মহিমান্বিত হবে, ততই তা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে।
তুমি খুব সহজেই এই পৃথিবীর সকল ভালো কিছুকে আকর্ষণ করতে সক্ষম হবে। আজকের universe বার্তা এখানেই শেষ করছি। Thank you.